ওই যে আপনার বাড়ির খুলিতে মায়ের কবর, বাবার কবর, জিন্দেগিতে কবর জিয়ারতের কোনো নাম নাই। মনে পড়লে একটু কি যে করবেন তাও জানি না। বাবা মার জন্য দান খয়রাতের কোনো খবর নেই। ওই যে মায়ের কবর খুলিতে নিয়েছেন, আর এই কবরের পাশে দেখেন কবরের ভিড়া লাগায় দিয়েছেন, কবরের পাশে টয়লেট সেট করেছেন, কবরের পাশেই দেখবেন যে ময়লা আবর্জনা রেখে দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা মুসলমানদের কবর। মুসলমানদের কবর মানে ওটা ওর বাড়ি। আমরা যাকে কবর দিয়েছি যে জায়গাটাকে, ওটা তার বাড়ি। সুতরাং ওটাকে পরিষ্কার রাখতে হবে, পবিত্র রাখতে হবে। ওটাকে আপনার মায়ের কবরে আপনি সপ্তাহে একদিন হলেও যাবেন জিয়ারত করার জন্য। আপনি যেমন কবরে সিজদা দিতে পারবেন না, আপনি যেমন কবরে বসতে পারবেন না, আপনি যেমন কবরের উপর ঘর বানাতে পারবেন না, ঠিক তেমনই ভাবে আপনি এই কবরটাকে আপনি ওই টয়লেট বানাতে পারবেন না, কবরের ভিড়া বানাতে পারবেন না, ওইখানে ময়লা আবর্জনা রাখতে পারবেন না, কবরের উপরে প্রস্রাব পায়খানা করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা যে কি, কোন মানুষ যদি বাজারের ভিতরে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, ওই মানুষটা অপরাধী, ওকে কেউ ছাড়বে না, বাজারের সব মানুষ ওকে মারবে আর ওর কাছ থেকে পায়খানা ফেলে দিবে। ঠিক তেমনই ভাবে এক কবরের পাশাপাশি যারা পায়খানা করবে, প্রস্রাব করবে, এরা তার চাইতে বড় অপরাধী এবং মারাত্মক গুনাহগার। যেই কবরের উপর দিয়ে হাঁটতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি যে আমি মুহাম্মদের কবরটা তলোয়ারের উপর দিয়ে হাঁটবে, কিন্তু কবরের উপর দিয়ে হাঁটবে না। সেই কবরের পাশে কি করে আপনি প্রস্রাব খানা পায়খানা বানাতে পারেন? আমার বুঝে আসে না। অনেক জায়গায় গেলে বোঝা যায় কবর নাকি কিচ্ছু বোঝা যায় না, বলা হয় হুজুর এটা কবর। আশ্চর্যজনক কথা, কবর ওটা বোঝা যায় না। ওর হেফাজত আপনি করেননি, কেন করলেন? এটা বাংলাদেশ, এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল সব চলাচল করে। এখানে আপনার বাবা আপনার মায়ের কবরটা আপনি হেফাজত করতে হবে। কেমনে হেফাজত হয়? আপনি ফোন দেননি, বলে কোনোদিন যাননি। আপনি কি সপ্তাহে একদিন জিয়ারতের জন্য যাইতেন মায়ের কবরটাতে, বাবার কবরটাতে? আর আজকে এই কবরগুলো এই অবস্থায় কখনো পড়ে থাকতো না। সম্মানিত উপস্থিতি, আমরা যেমনটি বুঝলাম কবর পূজা করা যাবে না, কবরের উপরে ঘর নির্মাণ করা যাবে না, কবরের দিকে মুখ করে নামাজ আদা করা যাবে না। আরেকটা ট্র্যাডিশন আমাদের মাঝে আছে কি জানেন? কবর হলেই মসজিদের তলায় কবর দিতে আমরা আছি। কেন? মসজিদের কাছাকাছি কবর দিয়ে লাভ কি বলেন? মসজিদের কাছাকাছি, এত কাছাকাছি কবর দিয়ে আপনার লাভটা কি হবে বুঝি না। সারা জিন্দেগিতে নামাজ পড়েনি, আর মসজিদের বাইরে ভাষণ দিচ্ছে কি অমুক মারা গেছে, তমুক মারা গেছে, ওর জানাজা হবে। ও তো মসজিদে পাঁচবার করে দিনে রাতে ডাকা হয়েছে। মসজিদ প্রতিদিন পাঁচবার বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সালাতের দিকে আসো, কল্যাণের দিকে আসো, একবারও শুনেনি। সেই মসজিদের বাইরে কি করে এই খালাসের জন্য বাইরে হবে আমি বুঝি না।
যে মানুষ মসজিদের মাইকে আজানে আল্লাহ তাকে সাড়া দেয়নি, আল্লাহর ঘরে মাইক দিয়া কোনদিন হারানো জিনিসের জন্য মনে রাখবেন, এখানে আরেকটা কথা বলে দেই, মসজিদের মাইকে কোনদিন হারানো জিনিসের মাইকিং হবে না, হারাম হারাম হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি মসজিদে কি জানি রেখে এসে খুঁজতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মসজিদে হারানো জিনিস খুঁজে, আল্লাহকে বলছি ও যেন হারানো জিনিস না পায়, ও যেন হারানো জিনিস না পায়, ও যেন হারানো জিনিস না পায়। তার মানে মসজিদে হারানো জিনিস খুঁজা হারাম, সেই মসজিদের মাইক দিয়া হারানো জিনিসের মাইকে কি করে হতে পারে আমি বুঝি না। আর বেনামাজি লোকের জন্য মাইক নেই, মসজিদের মাইকে কি করে হতে পারে এটাও আমি বুঝি না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, আর আমাদের মুসলিম হিসেবে ঈমান আনার পরেই সবচাইতে বেশি যে কাজটা করতেই হবে, না করলে আপনি ঈমানদার নন, আপনি মুসলিম নন, আপনি হয়তোবা কাফির, আপনি হয়তোবা মুশরিক। ঈমান আনার পরেই যে কাজটা আপনাকে করতে হবে, আর এই কাজটা যদি আপনি না করেন, হয়তো আপনি মুশরিক, হয়তো আপনি কাফির, আপনি মুসলিম নন, আপনি মুমিন নন, আপনি মুসলমান নন। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসি, সুনানে আবু দাউদ হাদিস নম্বর চারশো ত্রিশ, আল্লাহ বলছেন, ইয়া মুহাম্মদ ইন্নী ফারাজতু আলা উম্মাতিকা খামসা সালাওয়াতিন, ও আমি মুহাম্মদ, আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছি। কয় ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে? পাঁচ ওয়াক্ত। হাদিসের মান হাসান, সুনানে আবু দাউদ হাদিস নম্বর চারশো ত্রিশ। আল্লাহ বলছেন আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছি। আলান জায়ুহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা সময় আছে না নাই? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পাঁচটা সময়ে সময় মতো আদায় করবে, আল্লাহ বলছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, আদখালতুহুল জান্নাতা, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকাই দিব। সুবহানাল্লাহ। তার মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ ইউহাফিজ আলাইহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে না, ফালা আহাদা লাহু ইনদি আহাদান, ওই ব্যক্তির সঙ্গে আমি আল্লাহর কোনো সম্পর্ক নাই। সম্মানিত উপস্থিতি, সারা সময় ধরে সালাতের ওয়াজ করে আমি আপনাদের কি বুঝালাম, আপনারা কি বুঝলেন তাও বুঝি না। যে মানুষ এত শোনার পরেও কেন পাঁচ ওয়াক্ত সালাত আদা করে না, তার মানে আমি বুঝি না। পাঁচ ওয়াক্ত সালাত আদা করে না মানে আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত, একজন মুমিন বান্দা আর একজন কাফির বান্দা, একজন মুশরিক বান্দা, পার্থক্য হলো সালাত। আল্লাহ বলছেন ফাইজা তারাকাহা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, ফাকাদ।
আশরাকা, সে শিরক করলো। যে শিরক করে সে মুশরিক হয়, যে শিরক করে সে মুশরিক হয়, যে শিরক করে সে মুশরিক হয়। মুশরিকের কোনো জানাজা নাই, মুশরিকের কাফন নাই, মুশরিকের দাফন নাই। টাকা লেগে আপনার মধ্যে হিন্দুরা মরে গেলে কিভাবে তাদেরকে আগুনে পোড়া পোড়ানো হয়, কিভাবে তাদেরকে মারা হয়, আগুনের ভিতরে পোড়াইয়া গোটানো হয়। আপনি মুসলমান তাই আপনাকে পোড়ানো হয় না, মনে রাখবেন। কিন্তু আপনি সালাত ছেড়ে দেওয়ার কারণে আপনি যে মুশরিক হয়ে গেছেন, এটা আপনাকে বোঝায় কি করে? পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্য আদায় করতে হবে, এটা কোনো ওজোর মানে না। সব ওজোর থাকে, হজের ওজোর আছে, যাকাতের ওজোর আছে, সিয়ামের ওজোর আছে, আপনি মাহফিলে আসতে পারেন ওজোর আছে, কিন্তু সালাত এমন একটা ইবাদত, এর কোনো ওজোর চলে না। কিসের ওজোর? দাঁড়ায় পারেন না বসে পড়েন, বসে পারেন না শুয়ে পড়েন, আর কি চান? কোনো ওজোর চলে না। তার নাম পাঁচ ওয়াক্ত সালাত। এই পাঁচ ওয়াক্ত সালাত আদা করলে আপনি মুসলিম, আপনি আদা করবেন না আপনি মুসলিম না। সালাতের ব্যাপারে যদি কোনো আলেম তিন ঘন্টা ধরে ওয়াজ করে, এই ওয়াজ শেষ করা সম্ভব নয়। এ ব্যাপারে কোরআন কারীমে এত আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত হাদিস এসেছে, যেটা বরাবরই আমরা শুনতেছি কিন্তু মানার চেষ্টা করছি না। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নাহ মেনে চলার। আমরা এই কোরআন সুন্নাহ মেনে ইহলৌকিক শান্তি এবং পরকাল পারলৌকিক জীবনের মুক্তি অর্জন করব, এটা আমরা বিশ্বাসী, এটা আমরা বিশ্বাসী, আমরা বিশ্বাস করি। এভাবেই একজন মুসলমান দিন কায়েম করবে। আপনার শরীরেই দিন নাই, আপনি কি দিন কায়েম করবেন আমি বুঝি না। আপনার শরীরে দিন নাই, আপনি দিন কায়েম করবেন কি করে আমি বুঝি না। দিন কায়েম করেন নিজের শরীরে, দিন কায়েম করেন নিজের উপরে, তারপরে আপনি দিনের ঝান্ডা নিয়ে বের হয়ে যান। আমল ছাড়া কোন মানুষ মুক্তি পেতে পারে না। আমল এবং আল্লাহর রহমত, এই দুটোই হচ্ছে মুক্তির আশা। আল্লাহ আমাদেরকে এমন পরিচ্ছন্ন আমল করা তৌফিক দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সব ভাইকে হেফাজত করো, সকলকে হেদায়েত দাও, সব মামুনকে দিনের জন্য কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।